আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, জেলা প্রশাসকের কার্যালয় লালমনিরহাট থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে। তো বন্ধুরা, এখানে আপনারা বাংলাদেশের স্থায়ী নাগরিকগণ, শুধুমাত্র লালমনিরহাট জেলার বাসিন্দারা এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে, কতজন লোক নিয়োগ করা হবে, কত টাকা বেতন দেওয়া হবে এবং কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলে আসি এবার মূল আলোচনায়। এখানে ষাটটি ক্যাটাগরিতে উনচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। প্রথমে আছে কম্পিউটার অপারেটর, এই পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি, এছাড়াও কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ লেখার দক্ষতা থাকতে হবে। এবার দুই নম্বরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে আটজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলে এখানে আবেদন করা যাবে। এছাড়াও কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ লেখার দক্ষতা থাকতে হবে। এরপর তিন নম্বর আছে বেঞ্চ সহকারী, এই পদে পাঁচজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, এছাড়াও কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ লেখার দক্ষতা থাকতে হবে। এরপর এরপর চার নম্বরে আছে কপিস্ট, এই পদে চারজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, এছাড়াও কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ প্রতি মিনিটে লেখার দক্ষতা থাকতে হবে। এরপরে আছে পাঁচ নম্বরে অফিস সহায়ক, এই পদে ছয়জন লোক নিয়োগ করা হবে, বেতন হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলে এখানে আবেদন করা যাবে। এরপর ছয় নম্বর আছে নিরাপত্তা প্রহরী, এই পদে নয় জন লোক নিয়োগ করা হবে, বেতন হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, এছাড়াও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপর সাত নম্বর আছে পরিচ্ছন্নতা কর্মী, এই পদে ছয়জন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ থাকলে এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও লালমনিরহাট জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। একজন প্রার্থী একটির বেশি আবেদন করতে পারবেন না। এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের ঠিকানা D C L A Lal D C Lal dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করা যাবে তিরিশ নয় দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। এখানে আবেদন ফি এক থেকে চার নং পদের জন্য একশো বারো টাকা, পাঁচ থেকে সাত নং পদের জন্য টেলিটক চারশো একশো ছাপ্পান্ন টাকা। এছাড়াও ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের জন্য আবেদন ফি ছাপ্পান্ন টাকা। আবেদন ফর্ম পূরণ করার পরে টেলিটক সিমের মাধ্যমে এই টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে প্রদান করতে হইবে। আবেদন ফি প্রদান না করিলে কোনো অবস্থাতেই আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। তো বন্ধুরা, এই হলো জেলা প্রশাসকের কার্যালয় লালমনিরহাট থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন।
তো বন্ধুরা, আপনারা যদি এখানে আবেদন করতে চান তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং এই ভিডিওর ফার্স্ট কমেন্টে অন্য একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো। আপনারা সেই ভিডিওটা দেখলে কিভাবে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হয় সে সম্বন্ধে বিস্তারিত আইডিয়া পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।